হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো Alex Sayan zero nine vlog চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে একটি নতুন ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাতে যাবো, তোমরা অবশ্যই জানতে চেয়েছিলে যে আমাদের বড় মায়ের মন্দিরটা তো তৈরি হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে, বাট যে প্রত্যেক বছর কালী পুজোর যে প্রতিমাটা হয় কেমন দেখতে হয় ঠিক আর কিরকম তার সাজসজ্জা, সেরকম সবকিছু তোমাদেরকে বিবরণ দিয়ে দেখাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি নৈহাটি, চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে বাকিটুকু পরিচয় করছি। So let's go.
তো গাইজ এত পরিমাণে রোদ্দুর ছিল, আমি মুখে সানস্ক্রিন মেখেছি, আর ও দেখো হাতের মধ্যেই সান থেকে বাঁচার জন্য কি বলে ওগুলো প্রোটেক্টার গুলো পরেছে। আর দেখতে দেখতে আমরা আবাল সিদ্ধির খুব কাছাকাছি চলে এসেছি, তিন নম্বর স্টেডিয়াম ক্রস করেছি। আর ও দেখো পরীর গতিতে, রকেটের গতিতে গাড়ি উড়াচ্ছে। আমার এত ভয় লাগছিল, আমি হেলমেট পরিনি তার জন্য ভয় বেশি লাগছিল। আর এখানে দেখতে দেখতে প্রায় আবাল সিদ্ধির সামনে। আর আমরা যেহেতু দুজনেই বিগিনার, তার জন্য দুজনের হাতি কাঁচা, তবুও ধীরে ধীরে আমরা মনে ভরসা নিয়ে এগাচ্ছিলাম যে বড় মা সবার রক্ষা করবে, বড় মায়ের উদ্দেশ্যে যাচ্ছি, কোনো ক্ষতি হবে না। আর এখানে দেখো দেখতে দেখতে আবাল সিদ্ধি মোড়ে চলে এসেছি। আর আজকে ভিড় অতটা ছিল না, যদিও কালী পুজোয় ভিড় থাকে, কিন্তু আবাল সিদ্ধির মোড়টা আজকে একটু বেশি খালি খালি লাগছিল। তো ভগবানের নাম নিয়ে আমরা আর সামনের দিকে গেলাম। তোমরা যে যেখান দিয়ে আসো না কেন, তোমাদের এই ব্রিজটা অবশ্যই ক্রস করতেই হবে, কারণ বড় মায়ের মন্দিরে যেতে হলে এই ব্রিজটা ক্রস করতেই হবে। আর এর নিচে দেখো এটা হচ্ছে নৈহাটি স্টেশন, আর কি সুন্দর স্টেশনের দৃশ্যটা লাগছে। আর দেখতে দেখতে আমরা বড় মায়ের সামনে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে, যার জন্য এতক্ষণ দিয়ে তোমরা ব্লগটা দেখছিলা, ভিডিওটা দেখছিলা, তার অবসান ঘটবে। বড় মা আর আমাদের কিছুক্ষণ সামনেই। আর প্রায় অনেকক্ষণ লেগে গেছে আমাদের, এক ঘন্টা মতো লেগে গেছে, যেহেতু স্কুটিতে গেছি, রাস্তাও অবস্থাও খুব ভালো ছিল না। আর প্রায় দেখতে দেখতে আমরা অনেকক্ষণ হয়ে গেছে বলে খুব তৃষ্ণাও পেয়েছে, তার জন্য রাস্তার পাশে এক জায়গায় দাঁড়িয়ে দেখো এই দাদাটার দোকান দিয়ে আমরা অরেঞ্জ ফ্লেভারের দুটো ড্রিঙ্কস নিয়েছি। ড্রিঙ্কসগুলো সত্যি খুব ভালো ছিল, আর দাদার ব্যবহারটাও খুব সুন্দর ছিল। আর এখানে দেখো আমি খেতে খেতে ভাই কি সুন্দর ব্লগ বানাচ্ছি, আর বান্ধবী ভিডিওটা ধরে দিয়েছে। আর দেখতে দেখতে বড় মায়ের গেটের সামনে চলে এসেছি আমরা। দেখো গেটটা কি সুন্দর সাজিয়েছে, সত্যি বলতে এক কথায় অসাধারণ লাগছে গেটটা। আর তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি মেন যে ঠাকুরগুলো হয়, যার জন্য এসেছি, তোমাদেরকে যেটা দেখাবো। তো ভিডিও কন্টিনিউ করছি, let's go.
তো গাইজ এই মুহূর্তে আমরা চলে এসেছি নৈহাটি মন্দিরের সামনে, আর তোমাদের দেখাচ্ছি নৈহাটি মন্দিরের ফার্স্ট যে ঠাকুরটা। এখানে বড় মা ছোট মা অনেক কিছু হয়, তো তোমাদেরকে দেখাচ্ছি ফার্স্ট যে নৈহাটির বড় মায়ের আগে যে ছোট মা গুলো হয়। তো দেখো তোমাদেরকে, আর বলবে ভিডিওটা কেমন লাগে অবশ্যই। হ্যাঁ, তো লেটস দেখো এই নৈহাটি ঢুকতেই প্রথম আমাদের আমাদের এই ঠাকুরটা দেখতে হচ্ছে। আর এই ঠাকুরটার নাম হচ্ছে বেচাকালী। এখানে লোকজনের কথা মতো এটা হচ্ছে বেচাকালী, আর নিচে লেখা আছে তোমরা দেখো এখানে, ঠিক আছে, বেচাকালী। তো ঠাকুরটা এখনো কালার করা কিছু হয়নি, সবে কাঠামোটাই তোমাদেরকে দেখাবো, এর জন্যই এসেছি। তো সামনে চলো, সামনের দিকে আরো দেখাচ্ছি তোমাদের কোন কোন ঠাকুর কেমন হয়েছে। So let's continue. তো গাইজ এই মুহূর্তে আমরা চলে এসেছি গেজাকালীর সামনে, আর তোমরা দেখতে পাচ্ছ মায়ের মুখ এখনো সবে রেডি হচ্ছে, গায়ে মাটির পড়লে পড়েছে, এখনো পুরোপুরি রেডি হয়নি। তো এটা হচ্ছে এখনো ফাইনাল টাচ, অনেক দেরি আছে, তোমাদেরকে সবে কাঠামো দেখাচ্ছি, এখনো পরে পুরি যখন ঠাকুর রেডি হয়ে যাবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো পরের ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা কথা বলে রাখি এখানে যে তোমরা যারা যারা নৈহাটিতে গাড়ি নিয়ে আসবা বলে প্ল্যান করছো তাদের জন্য খুবই খারাপ সংবাদ, কারণ এখানে কোনো পার্কিং এর বন্দোবস্ত নেই। আর যদি গাড়িও নিয়ে আসো তার জন্য ভাই গ্যারেজ অনেক দূরে, ঠিক আছে? এত হ্যাপাত দিয়ে তোমরা অবশ্যই বাসে বা ট্রেনে করে আসবে নৈহাটি স্টেশনে, এখান দিয়ে তোমাদের সুবিধা হবে। তো আমাদের ভালো ছিল এই কাকাটা যে আমাদের এই দোকানের সামনেটা রাখতে দিয়েছে, আর তার জন্য আমরা গাড়িটা এখানেই পার্কিং করে রেখে দিয়েছি। তো এখন আমরা বড় মায়ের সামনে যাব, আর সেখানে গিয়ে তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো ভিডিও কন্টিনিউ করছি, let's go. তো গাইজ আমাদের রাস্তায় চলতে চলতে দেখা হয়ে গেছে ছোট্ট ভাইটার সঙ্গে, আর এই ছোট্ট ভাইটার কাছ দিয়ে এখানের কিছুটা আমরা বক্তব্য শুনতো। ভাই কোথা দিয়ে এসছো?
আমি এসেছি চুঁচুড়া থেকে, চুঁচুড়ার খাদিনা মোড়।
চুঁচুড়া থেকে।
আমার নাম শুভাশিস গোস্বামী।
আচ্ছা, তো এই
আর বড় মার কাছে প্রায়ই আসি। আর বড় মা যখন আমার এখানে যখন কলেজে পড়তাম, হুগলি মহসিন কলেজে, তবে থেকেই বড় মার এখানে আসা যাওয়া আমাদের।
তার মানে অনেকদিন ধরেই আসা যাওয়া রয়েছে, তাই তো?
হ্যাঁ, অনেকদিন ধরে আসা যাওয়া এবং আমরা
তো দাদা তোমার এখানে এসে আজকে খুব ভালো লাগছে তো?
আমার এখানে খুব ভালো লাগছে। আমার বন্ধুরা না তৈরি হওয়ার পরে আরো আরো সুন্দর, মানে আর তো দুটো দিন, মানে আর তো মানে মাঝখানে একটা দিন আছে বলতে গেলে, আর তার মধ্যে খুব আর এখন মানে ইয়ে হয়ে বড় মা সবার মা, একদম বড় মা মানে বড় মা।
এখনো তো মা তৈরি হয়নি, তৈরি হওয়ার পরে দেখবে কেমন লাগে। বড় মা সবার মা গাইজ, বড় মা পুরো জগতের মা। তো let's গো, আমরা আরো রাস্তায় যাচ্ছি, ভাইয়ের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো আমাদের।
সবাই দাদা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
ভাই তুমিও হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে ছোট্ট ভাইয়ের কথাটা, আর ভাইটার দিনটা খুব ভালো কাটুক, ঠিক আছে?
হ্যাঁ, তুমিও ভালো থাকবে।
আর চলো ভাই তাহলে আসি।
টাটা টাটা।
তো গাইজ এই মুহূর্তে সব সমস্যার সমাধান হয় যেখানে বড় মা সেখানে, তো সেই জায়গাটা আমরা চলে এসেছি। আর তোমাদেরকে আমরা দেখাচ্ছি বড় মার কাঠামোটা কেমন, কিরকম দেখতে, সবকিছু তোমাদেরকে বিবরণ দেখাচ্ছি। আর গাইজ এখানের খালি শিব ঠাকুরটাই আমার মাথার হাইটে, তার মানে তোমরা ভাবো বড় মা কতটা হাইটের হবে, ঠিক আছে? তো গাইজ এই হচ্ছে সেই বড় মা, ঠিক আছে? আমার হয়তো মোবাইলে তোমাদের ছোট লাগতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি ঠাকুরটা এত ছোট না, ঠিক আছে? অনেকটাই বড়। এইখানে যে শিব ঠাকুরটা দেখতে পাচ্ছ, শিব ঠাকুরটাই আমার হাইটের, তোমরা সামনে লোকজনগুলো দেখে বুঝতে পারছো। আর সত্যি বড় মা ধর্ম যার, বড় মা সবার। তো সত্যি খুব ভালো লাগছে আজকে বড় মার এখানে এসে, ঠিক আছে? তো গাইজ এখনো পুজো পার্বণ কিচ্ছু শুরু হয়নি, তার জন্যই তোমরা এত ভিড় দেখতে পাচ্ছ, এখনো তো পুজো বাকি। আর এটা হচ্ছে আমাদের সেই বড় মায়ের মেন মন্দির, যেখানে আমরা বড় মায়ের পুজো দিই। অ্যাকচুয়ালি এর ভিতরেই বড় মা, বড় মাকে উৎসর্গ করেই পিছনে ওই মূর্তিটা তৈরি করা হয়, আর এর ভিতরেই রয়েছে বড় মা। তো গাইজ এখানে আসতে হলে সবাই অবশ্যই শনি মঙ্গলবার করে আসবে, কারণ শনি মঙ্গলবারের দিনের ভিড়টা একটু বেশি হয়, পুজো দিতে হলে এখানে অবশ্যই আসবে। আর এখন আমরা সামনের দিক যাব গঙ্গার পাড়ের দিকে, তো চলো ওইখানে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। ওখানে খুব সুন্দর একটা ভিউ আর খুব সুন্দর একটা লুক আছে। আর সামনে দেখো অনেকে যারা দণ্ডি তন্ডি কাটে, যারা মানত করে তাদের তাদের জন্য এটা, কারণ তারা প্রত্যেক সময় গঙ্গা নদী দিয়ে স্নান করে এসে এরকম করে দণ্ডি কাটে। আর দণ্ডি কাটাটা সত্যি খুব ভাই মানসিক থাকে, খুব জাগ্রত।
তো এখান দিয়ে আমরা যাচ্ছি এখন গঙ্গা ঘাটের দিকে। সো ভিডিও কন্টিনিউ করছি, তোমরা দেখো, let's go. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আমি সবে বিগিনার, এখনো অতটা কিছু প্রপারলি পারি না, যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করে তুলে ধরার মতো চেষ্টা করি। সো চলো গঙ্গার ঘাটে দেখা হবে, গঙ্গার ঘাটে, let's go. তো গাইজ এই মুহূর্তে আমরা চলে এসেছি মা শান্তিময়ী মন্দিরের কাছে, ঠিক আছে? তো এখান দিয়ে আমরা মা শান্তিময়ীর ঠাকুরকে মানে মূর্তিকে দেখছি, আর তোমরাও দেখো। অ্যাকচুয়ালি এই ঠাকুরটা এখনো সেরকম কিছু লাগছে না, কিন্তু যখন গহনা টহনা সবকিছু পরাবে তখন তোমরা গাইজ একে চিনতে পারবে না। তো তোমাদেরকে কাঠামোটা দেখাচ্ছি, তোমরা কাঠামোটা দেখো, আর যখন গহনা পরাবে তোমাদেরকে কালী পুজোর সময় সেই দিন ভিডিওটা দেখাবো। তো গাইজ এটা হচ্ছে মা শান্তিময়ী, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ সবে বডি অব্দি হয়েছে, এখনো মুখ টুক হচ্ছে, কালার করছে দাদারা, ঠিক আছে, যারা বানায়। তো ভিডিও এখান দিয়ে কন্টিনিউ করছে। আর ভিড় সত্যি যত লেট হচ্ছে গাইজ ভিড় বেড়ে যাচ্ছে, ভিড়ের পরিমাণ খুব বেড়ে যাচ্ছে। এখন ধীরে ধীরে আরো ভিড় হবে সন্ধ্যার দিকে। তো ভিড় হওয়ার আগে আমাদের বেরাতে হবে, তার জন্য আমরা তাড়াহুড়া করে এখান দিয়ে কিছু কিছু শুট নিয়ে বেরাবো। তো ভিডিও কন্টিনিউ করছি, তোমরা সঙ্গে থাকো। সত্যি বলতে কি রাস্তায় এমন এমন কিছু পাবলিক দেখি, সত্যি বলতে ব্লগারের যে ক্রিয়েটারের যে ব্যাপারটা সেটাই পুরো নষ্ট হয়ে যায়। ভাই এরা ব্লগ করছে, এগুলো দেখতে হবে, মানে ভাবার মতো না গাইজ। ভাই কি মেনশন করছি না, কাকে মেনশন করে কথাগুলো বলছি তোমরা বুঝে নাও, কিন্তু ভাই মানাচ্ছে না ব্যাপারটা, ঠিক স্যুট করছে না তাদের মধ্যে ব্লগার বিষয়টা। তো ভাই দেখতে দেখতে আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, আর এটা হচ্ছে প্রপারলি নৈহাটির গঙ্গা। আর এখান দিয়ে তোমরা দেখতে পাচ্ছ সব ফেরিঘাট ওই পাশ এই পাশ করে। আর এখান দিয়ে তোমরা অনেকেই দেখতে পাবে, এখান দিয়ে যারা ওই দণ্ডি কাটে, সেই দণ্ডি যারা কাটে তারা এখান দিয়েই স্নান টান করে দণ্ডি কেটে কেটে যায়। আর সত্যি বলতে কি সুন্দর লাগছে দেখো ভাই, অনেকেরই আমারও স্বপ্ন ছিল গঙ্গায় স্নান করব, বাড়ির পাশে গঙ্গা থাকবে, কিন্তু অনেকই দূরে। আর এখন যে মুহূর্তে আছে সেই মুহূর্তে স্নানটা করা যাবে না, এত ভালো জামা প্যান্ট পরে স্নান করা যায় না। তো ভাই গঙ্গার কিছুটা জল মাথায় দেবো, মাথায় দিয়ে এখান দিয়ে পুণ্য ভাই অর্জন করে নিতে হবে, কিচ্ছু করার নেই ভাই। সত্যি ভাই ফিল দেয় এখানে জায়গাটা, ঠিক আছে।
তো ভাই এখানে মেয়ে মানুষদের সঙ্গে নেওয়া মানে ঝামেলা, আর ওকে সঙ্গে নিয়েছি সেই কারণে দেখো মানে বলে না মেয়েরা কোনো জিনিস দেখলে কিনতে দাঁড়িয়ে যায়, তার জন্য দেখো কিনতে দাঁড়িয়ে গেছে, তো কিনে নিয়েছি।
ফোন তো ফ্রেন্ডস আজকের ভিডিও এই অবধি। আমার চ্যানেলে এসে তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুকে অ্যালেক্স সায়ন আর ইউটিউবে Alex Sayan zero nine channel. তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবে চ্যানেলটা, যাতে তারাও এরকম নতুন নতুন ভিডিও দেখতে পায়। তো ভুল ভ্রান্তি হলে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও, কারণ আমি বিগিনার ক্রিয়েটার, এখনো কিছু শিখিনি, তোমাদের জন্য আমি শিখবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে ভিডিওটি কেমন লেগেছে। আর এখন বড় মায়ের কালার হয়নি, কিছু তোমাদেরকে খালি কাঠামোটা দেখানোর জন্যই এসেছিলাম, সেটা দেখিয়েছি।
দুদিন পরেই কালী পুজো, তোমাদেরকে ফুল ভ্লগ কালী পুজো দেখাবো। দুদিন পরেই ভিডিও আসতে চলেছে পুরো আমাদের নৈহাটির বড় মায়ের উপরে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল নোটিফিকেশন অন করে দেবে, বন্ধুদেরকে শেয়ার করে দেবে। আর আজকের ভিডিও এই অবধি শেষ করলাম। সবাইকে বড় মা নমস্কার আমার তরফ দিয়ে, আর জয় বড় মা। ঠিক আছে, নমস্কার, সঙ্গে থাকবে।